গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করতে। তো আজকে একটু ফাঁকিবাজি ব্রেকফাস্ট, মানে কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স। তো এটা হচ্ছে ওদের তিনজনের জন্য, মানে দুই ভাই যেহেতু রয়েছে এখনও, তো দুজনের জন্য আর একটা আবিরের জন্য, আর আমারটা আমি পরে বেড়ে নেবো। তো আজকে দুধ কর্নফ্লেক্স আর এর মধ্যে একটু কলা দিয়ে দেবো, এটাই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো চলো বন্ধুরা, আজকের দিনটাকে শুরু করি, আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকে ভাই রান্না করছে ফ্রাইড রাইসটা, তাই তো বিট্টু?
হ্যাঁ।
কেমন লাগছে?
আর আমি হেল্প করছি।
আর এই আর একজন হেল্পার, তাই তো?
হুম।
ইয়েস।
আচ্ছা, ও করছে, সবজি ওখানে ভেজে রাখা আছে।
বন্ধুরা, আমি প্রথমবার ট্রাই করছি, জানি না কেরম হবে, আশা করি ভালোই হবে, খারাপ হবে।
ভালোই হবে, খারাপ হবে না। আমি বলে বলে দিচ্ছি, ও করছে, করুক, শিখে যাবে।
খুব ভালো, খুব শিখতে শিখতে।
আমার রান্না হয়ে গেছে ফ্রাইড রাইস, আর এখানে করেছি চিলি চিকেন, যে চিকেনটা ছিল সেটা দিয়ে করে নিয়েছি। এটাই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। যাচ্ছি এখন ভাইকে দিতে, তাই তো? চলো, আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, রুমাল নিয়ে নিয়েছি, নাক মুছতে মুছতে যাবো। চলো বেরোনো যাক, তাই তো মাঞ্চু?
ইয়েস।
টাটা করে দাও।
টাটা।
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 আরেকজন শুয়েই আছে, তার ঘুম আর হচ্ছে না।
টাটা।
এই যে বাড়িতে চলে এসেছি বন্ধুরা, আর ভাইকে দিয়ে, আর আসার সময় একটু বাজার করে এনেছি, ভেন্ডি, ধনে পাতা, তো এখানে আছে মেথি শাক, আর হচ্ছে একটু শিম। এই হলো বাজার। আর কালকে কি কি কেনাকাটা করলাম সেগুলো দেখানো হয়নি, চলো সেগুলো দেখাই। কিনেছি হলো এইটা, এই স্টিকারটা ফ্রিজে চিপকাবো বলে। আরও পছন্দ হয়েছিল, খুচরো ছিল না বলে আর কিনতে পারিনি, তো একটাই নিয়েছি। এখন ঘরে এসে দেখো, তোমাদের দেখানোর সময় কালকে ঠিক ছিল এখানে সেটে, এখন দেখছি যে এটা এখান থেকে খুলে গেছে। এটাই আমি চিন্তা করছি কি করবো, দেখতেছো না।
এটা এইভাবে লাগাবো, এখনই লাগিয়ে দেবো। আর এনেছিলাম গয়না বড়ি, রাতেই একটু ভেজে খেয়েছি। এই যে গয়না বড়ি এইটা নিয়েছি। আর একটা যেটা নিয়েছি দেখিয়ে দিই, এটা হচ্ছে একটা ব্যাগ। আমার তো ব্যাগের এত শখ, আমি একটা ব্যাগ কিনে নিয়েছি কালকে। এই যে দেখো, ভালো হয়েছে না প্রিন্টটা? খুব সুন্দর প্রিন্টটা। এই একটা ব্যাগ কিনেছি, আর কিছু কিনিনি। এই লিকোপ্লাস্ট দিয়ে এটা আটকাতে হবে, না হলে হবে না। এটা পুরো খুলে গেছে না। এই যে দেখো বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগছে না? সুন্দর বেশ। হুম, মোচ, ভালো করে মোচ, কাজ কর, একটু কাজ কর।
ঠিক আছে বন্ধুরা, আমি কিছু মনে করি না, দিদি এরকম বলে আর কি করে আমার সাথে, don't mind.
চলো দেবো।
কি রান্না হচ্ছে তাহলে এটা আজকে? কি রান্না হচ্ছে এটা? কি আলুর তরকারি নাকি?
এটা হচ্ছে আলু আর বিনসের তরকারি।
ও,
বিনসটা সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আলুটা মশলা দিয়ে কষিয়ে নেবো। আজকে রাতের মেনু হচ্ছে আমাদের আলু আর বিনসের তরকারি, শুকনো শুকনো। ওই জন্য আলুটা এটা বিনসটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে রুটি। আজকে রাতে হবে রুটি। শীতকালে রুটি খেতে ভালো লাগে, ওই জন্য শীতকালে মাঝে মাঝে আমি রুটি করি। রুটি তার সাথে সবজি। বাজারে গেলাম, পেঁয়াজ কলিটা নিলে হতো।
আমি তো বললাম তো পেঁয়াজ কলি নিতে।
হ্যাঁ, পেঁয়াজ কলি বেগুন টেগুন দিয়ে তরকারি খুব ভালো লাগে।
হুম, ভালো লাগে।
সুন্দর গোল হয়েছে। আমার দিদি খুব ভালোই রুটি বেলে, যাই হোক রুটিটা ভালো করে, তাতে কোনো সন্দেহ নেই। বাহ, দারুণ লাগছে।
দেখ এখনো বল কটা রুটি খাবি।
আচ্ছা হয়েছে, দুটো দুটো।
রুটি বানানো কমপ্লিট, আর এদিকে তরকারিও কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরের একটি ব্লগের সঙ্গে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।